স্বামী স্ত্রী হ্যাঁ কে নিজের ভিতরের কথা, যেখানে ভয়ভীতি হয়েছে অথবা কোনো বিপদ আপদের আশঙ্কা আছে, শেয়ার করবে, বলবে। যদি দেখে যে তার কাছ থেকে কিছু সান্ত্বনামূলক কিছু কথা পাবো বা সৎ পরামর্শ পাবো তাহলে। আর যদি দেখে একেবারে অযোগ্য, আরো ঘাবড়িয়ে দিবে, মহাবিপদ হবে, যদি এরকমও কারো হয়, হতভাগা হয়, তাহলে বলবে না, বলবে না। সবাইকে সব কথা বলা যায় না, হ্যাঁ অনেক সময় বললে কি হবে, আরো বিপদ হবে, বিপদ হবে। আমাদের দেশে অনেক মহিলারা আছে, আমাদের এলাকা থেকে বিদেশে কেউ আসে না, প্রবাসে কেউ আসে না, প্রবাসে কেউ আসে না। তো মদিনা যখন প্রথম আসলাম বিবাহের পরে, তখন কি প্রায় মহিলারা এসে করে কি, এক তো পরিবার এমনিতে একটু শোকে আছে যে চলে যাচ্ছে, তার উপরে এসে বলে হাই কতদিন থাকবে, বলছে নয় মাস। নয় মাস থাকা যায়? কেমন করে নয় মাস স্বামীকে ছেড়ে থাকবে? আল্লাহ আকবার, আরো কান্না বাড়িয়ে দেয়, বালা মুসিবতের শেষ নেই। তাহলে আপনারা প্রবাসে যখন আসছেন দুই বছরের জন্য, এক বছরের জন্য, অনেকে তিন বছরের জন্য, এমন মহিলাদেরকে আপনার স্ত্রীর কাছে আসতে দেবেন না, আপনার মা খালার কাছে আসতে দেবেন না। এরা কান্নাকাটিতে এমনি একটু ভেঙে আছে, আর তারপর বলছে হাই রে, হ্যাঁ তোমার পোলাটা তিন বছর আসবে না, কেমন করে তোমাদের কাটবে, কেমন করে তোমরা বাঁচবে, আর ওই বা কেমন করে থাকবে, আউযুবিল্লাহ, বরবাদ করে দিবে আপনার পরিবারকে, তাই না? না না না, তাহলে সবাইকে সব কথা বলার সুযোগও দেওয়া হয় না, আর সবাইকে সব কথা বলতেও নেই। জি।